আসসালামু আলাইকুম। ভিডিওটা একটু লম্বা হতে পারে, একটু ধৈর্য ধরে দেখবেন। আমি প্রথমেই বলে নিচ্ছি যে চিকিৎসা এবং স্পেশালাইজড চিকিৎসা এই দুটার মধ্যে কিন্তু ব্যাপক পার্থক্য আছে। আপনারা একটু ধৈর্য ধরে শুনলেই বুঝতে পারবেন। আমার কাছে একটা মহিলা এসেছে, একটু মোটা মহিলাটা আমার কাছে এসেছে তার পেটের ব্যথা নিয়ে। সে আমার কাছে প্রথম আসে নাই, কিন্তু সে এইরকম পেটের ব্যথা নিয়ে এর আগেও সে অনেক ডাক্তারের কাছে গেছে, কিন্তু কোনো ডাক্তার নাকি তার রোগ ধরতে পারতেছে না, তার পেটের ব্যথার চিকিৎসা ঠিক মতো হচ্ছে না। মাঝে মাঝে হসপিটালে ভর্তি হয়, হসপিটালের ডাক্তাররা ইমার্জেন্সি কয়েকটা ইঞ্জেকশন দেয়, ব্যথা ভালো হয়ে যায়, বাসায় চলে যায়। এভাবেই সে চলতেছে। এখন রোগীর লোকও অস্থির হয়ে গেছে যে স্যার আসলে কারণটা কি এবং কেন এরকম হচ্ছে। তো যাই হোক, আমি রোগীটাকে প্রথমেই আমার ক্লিনিক্যাল ডায়াগনোসিস এবং হিস্ট্রি নিয়ে দেখলাম যে এই রোগীটা হচ্ছে প্যানক্রিয়াটাইটিসের রোগী, অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস। তো আমি রোগীটাকে প্যানক্রিয়াটাইটিস এবং রোগীটাকে দেখে আমার কাছে মনে হয়েছে যে রোগীটার প্যানক্রিয়াটাইটিসের কারণ কি কি হতে পারে। তো সে কারণে আমি প্যানক্রিয়াটাইটিসের কারণ খোঁজার জন্য আমি কিছু টেস্ট দিই। এনিওয়ে, পরের দিন রোগীর রিপোর্ট দেখি, দেখি যে রোগীটাকে আমি অ্যাডমিশনও দিই। তো রোগীটার হচ্ছে দেখি সিরাম লাইপেজ অনেক বেশি এবং হচ্ছে তার সিআরপি অনেক বেশি, মানে প্যানক্রিয়াটাইটিসের সব ফিচার তার আছে। তো আমরা এখন প্যানক্রিয়াটাইটিসের লাইনে ট্রিটমেন্ট দিই। সবচেয়ে মজার ব্যাপার যেটা, যে কারণে আমি বলতে চাচ্ছিলাম যে এই পেশেন্টের আমি লিপিড প্রোফাইলে দেখি টিজি অনেক বেশি, প্রায় চোদ্দোশো পনেরোশোর কাছাকাছি। তো এখানেই মানে শেষ না, আমার কাছে যেটা মনে হয়েছে যে এই টিজি তার একমাত্র কারণ হচ্ছে তার অ্যাকুইট প্যানক্রিয়াটাইটিসের কারণ। তার হচ্ছে সিটি স্ক্যানে কোনো স্টোন নাই, তারপরে হচ্ছে তার পিত্তথলিতে কোনো স্টোন নাই, তার সিবিডিতে কোনো মানে পাথর নাই, অর্থাৎ প্যানক্রিয়াটাইটিসের আদার যে কারণগুলো থাকে সেগুলো কিন্তু নাই। তো আমার এই টিজি যদি তার কারণ হয়, তো এই টিজি কেন কারণ কেন বাড়ছে? তো এটার জন্য আমি পরবর্তীতে যেহেতু রোগীটা একটু মোটা এবং তার হিস্ট্রি নিয়ে আমি কিন্তু একটা টিএসএসও দিয়ে দিয়েছিলাম। তখন আমি দেখি তার টিএসএসও অনেক বেশি, প্রায় একশোর কাছাকাছি। রোগীটা কিন্তু স্টিল now diagnosis হয় নাই। তো আমি আপনাকে এটা বলতে চাই যে এই রোগীটা, এই যে আপনাদের পেটের ব্যথার কারণে রোগীটা কার কাছে যাবেন এবং হচ্ছে কি চিকিৎসা দিবে, এরকম এরকম ব্যাপার, কিন্তু আপনারা কি কখনো ভাবছেন যে এই পেটের ব্যথার কারণ তার আসলে হরমোনের সমস্যা? নিশ্চয়ই ভাবেন নাই। কারণ এটা ভাবার জন্য এটা তো আসলে স্পেশালাইজড নলেজ দরকার, স্পেশালাইজড জ্ঞান দরকার। সেটা তো আপনার আপনার থাকার কথা না, কারণ আপনি এই ব্যাপারে স্পেশালাইজড না। এবং আমাদের ডাক্তারদেরও যারা হচ্ছে যে পড়াশোনা করতেছে এই লেভেলে আসতে একটু সময় লাগে, এই লেভেল পর্যন্ত তাদের পড়তে হয়, তার এই লেভেলটা পর্যন্ত চিন্তা করতে হয়, চিন্তা না করলে তো সে বুঝতে পারবে না। এই পেশেন্টটা আসলে যেটা ছিল তার একটা হরমোনের সমস্যা, তার যে রোগটা ছিল এই রোগটার নাম হচ্ছে হাইপোথাইরয়েডিজম, অর্থাৎ হাইপোথাইরয়েড, তার যে একটা থাইরয়েড গ্ল্যান্ড আছে সেখান থেকে যে একটা হরমোন নিঃসৃত হয় থাইরক্সিন, সেই হরমোনটা কম প্রোডাকশন হয়।
তো সেটা যে কারণে হোক, এটার কারণও ব্যাখ্যা করতে গেলে আরও অনেক অনেক কিছু আমি বলতে পারবো। আমি আপাতত এখানেই থামি। আমি এটুকু নিয়েই কথা বলতে চাই যে এই হাইপোথাইরয়েডের কারণে তার টিএসএইচ অনেক বেড়ে গেছে এবং এই হাইপোথাইরয়েডের কারণে তার হচ্ছে টিজি অনেক বেড়ে গেছে এবং এই টিজির কারণে তার হচ্ছে বারবার এই প্যানক্রিয়াটাইটিসটা হচ্ছে। সুতরাং এই পেশেন্টের যে পেটের ব্যথার চিকিৎসা আমি অ্যাকিউট অবস্থায় হয়তো ব্যথার ইঞ্জেকশন দিয়ে আমি থামাবো বা এখন চিকিৎসাটা করব, কিন্তু তার পেটের ব্যথাটা যদি আমি একদম তার এই কারণে যেন আর পেটের ব্যথা না হয় এই চিকিৎসাটা যদি আমি করতে চাই, তাহলে কিন্তু তাকে একটা ট্যাবলেট দিতে হবে, সেটা হলো থাইরক্সিন। এবং সে যদি লং টার্ম লাইফ লং এই থাইরক্সিন খেয়ে থাকে এবং তার যদি টিজি আর না বাড়ে, তাহলে কিন্তু এই ধরনের পেটের ব্যথা নিয়ে তাকে আর বারবার ইমার্জেন্সিতে যেতে হবে না। সুতরাং মোদ্দা কথা হচ্ছে যে সে পেশেন্ট ছিল হচ্ছে, সে রুগী ছিল হচ্ছে একটা হরমোনের রুগী, হাইপোথাইরয়েডিজম, এবং এই কারণে তার টিজি বেড়ে গেছে, এই কারণে তার প্যানক্রিয়াসে ইনফ্লামেশন হয়েছে এবং অ্যাকুইট প্যানক্রিয়াটাইটিস হয়েছে, এই কারণে সে পেটের ব্যথা নিয়ে বারবার হসপিটালে ভর্তি হয়। আপনারা একটু কোরিলেশন করেন তো, এই জিনিসটাকে একজন নর্মাল মানুষের বোঝা উচিত। এই লেভেলে ডায়াগনোসিস করে মানুষকে সঠিক চিকিৎসা দিতে হবে এবং এটাই একজন স্পেশালাইজড ডাক্তার করে থাকে। সুতরাং স্পেশালাইজড যে ব্যাপারগুলো, সেগুলো যারা স্পেশালাইজড তাদের দেন এবং তাদের নলেজ বাড়ানোর জন্য, তাদের ট্রেনিং বাড়ানোর জন্য যা যা করা দরকার সেটা করেন। তাহলে বাংলাদেশে অনেক বড় বড় ডাক্তার তৈরি হবে, অনেক ভালো ভালো ডাক্তার তৈরি হবে এবং মানুষের মূল কারণ চিকিৎসা করে বাংলাদেশের ডাক্তাররা ভালো চিকিৎসা দিতে পারবে। তাহলে এই ছোটোখাটো ব্যাপারগুলো আপনার দেশের বাইরে যে ব্যাংকক, ইন্ডিয়া এসব জায়গায় যে এইসব ছোটোখাটো জিনিসগুলো ডায়াগনোসিস করতে হবে না ভাই। আমার কাছে এ লট অফ পেশেন্ট এসেছে যারা আমি নিজে আমি ডায়াগনোসিস করে দিয়েছি। অনেক ডাক্তারের আত্মীয় এসেছেন, তারা অনেক সময় হ্যাঁ তারা বোঝেন নাই, তারা আবার বাইরে গেছেন, পরে দেখছেন যে আমি যেটা ডায়াগনোসিস করে দিয়েছি সেটাই রাইট। মাঝখান থেকে তারা পাঁচ লাখ দশ লাখ টাকা খরচ করে আসেন এবং পরে তারা রিগ্রেট করেছেন। এবং অনেক সময় আমি এরকমও দেখেছি যে অনেক রোগী তারা কিন্তু দেশের বাইরে আর যেতে চাচ্ছে না, তারা এখন আমার কাছে চিকিৎসা নিচ্ছে। অনেকেই ইদানিং আমি প্রচুর বাইরের রোগী পাই, প্রচুর, যারা ইন্ডিয়া গেছে আমার কাছে এসে বলতেছে স্যার আমি তো বুঝতেই পারি নাই যে আমাদের আসলে ইন্ডিয়া যাওয়ার দরকার নাই, আমরা ইন্ডিয়ার চেয়ে বা ব্যাংককের চেয়ে এখানে বাংলাদেশেই ভালো চিকিৎসা পাচ্ছি। সুতরাং আপনারা যারা আছেন আমার এই বক্তব্য কথাগুলো শুনছেন, তারা যদি অনেক উচ্চ লেভেলের থেকে থাকেন তাহলে তাদের কাছে রিকোয়েস্ট করব বাংলাদেশের ডাক্তারদের ট্রেনিং করে বাংলাদেশের ডাক্তারগুলোকে, এদের মেধার অভাব নাই, এদেরকে আরও বেশি ট্রেনিং করে এরকম একটা স্পেশালাইজড বস ডাক্তার লেভেলে তৈরি করেন। বাংলাদেশের মানুষ আর দেশের বাইরে যেতে হবে না। দেখবেন বিদেশ থেকে আমার কাছে অনেক বাইরের রোগীরা এসে তো চিকিৎসা নেয়, বিদেশ থেকে তখন বাংলাদেশে মানুষ চিকিৎসা নিতে আসবে। ধন্যবাদ, ভালো থাকবেন এবং স্পেশালাইজড ব্যাপারটাকে স্পেশালাইজেশনের গুরুত্বটা দেবেন। আসসালামু আলাইকুম।